সুপ্রিয় Poultry খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে জানাবো কিভাবে কয়লা জ্বালিয়ে সহজে অতিরিক্ত শীতের সময় খামারের মুরগির বাচ্চাকে সুস্থ রাখবেন। যে সকল খামারিরা অতিরিক্ত শীতের সময় বাচ্চা মারা যাওয়ার ভয়ে খামার বন্ধ রাখেন, অথবা যে সকল খামারিরা একেবারে নতুন, কিভাবে শীতের সময় কয়লা দিয়ে মুরগির বাচ্চার বোর্ডিং ব্যবস্থাপনা করবেন জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, যেন অন্যরা দেখার সুযোগ পায়। মুদির দোকানে অথবা পাইকারি দোকানে টিন পাওয়া যায়। এই টিনগুলো 80 থেকে 100 টাকা দামে কিনতে পাওয়া যায়। বিভিন্ন জায়গায় দাম কম বেশি হতে পারে, সেগুলো কিনে নেবেন। এছাড়াও গ্রামে গঞ্জে লাকড়ি জ্বালিয়ে যে অবশিষ্ট কয়লাগুলো গ্রামের মহিলারা বিক্রি করার জন্য সঞ্চয় করে রাখেন, সেগুলো প্রতি বস্তা কিংবা প্রতি টিন হিসাবে বিক্রি করে থাকেন। এগুলো সংগ্রহ করে রাখবেন। বিশেষ করে গরমকালে যখন কয়লার চাহিদা থাকে না, সেই সময় যদি আপনি সংগ্রহ করে রাখেন তাহলে কম দামে কিনতে পাবেন। অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন কিভাবে সহজে কয়লা জ্বালিয়ে মুরগির বাচ্চার বোর্ডিং ব্যবস্থাপনা করা যায়, লাকড়ির যে কয়লা সেটা ব্যবহার করলে ধোঁয়া হবে কিনা, আগুন লেগে যাবে কিনা। দেখুন, আমরা এমনভাবে এটি ব্যবহার করেছি কোনো ধরনের ঝুঁকি নেই। খামারের বাইরে টিনের মধ্যে আগে ছিদ্র করে নিতে হবে, যেন কয়লা জ্বালানোর পরে তাপমাত্রাটা বের হয়। ভিতরে আপনি আগুন দিলেন কিংবা কয়লাগুলো লাল হলো, যদি তাপমাত্রা বের না হয় তাহলে বাচ্চাগুলো তাপ পাবে না, গাদাগাদি করে থাকবে, বাচ্চার মৃত্যুর হার বৃদ্ধি হতে থাকবে। ছিদ্র করা টিনের মধ্যে 3 ভাগের 1 ভাগ কয়লা ভরাট করবেন। সেখানে কেরোসিন ব্যবহার করে সহজে আগুন ধরিয়ে নিতে পারেন। এছাড়াও পেপার জ্বালিয়ে আগুন ধরিয়ে নিতে পারেন। কিছুক্ষণ হাতে বাতাস অথবা ফ্যানের বাতাস দিলেই 5 থেকে 10 মিনিটের মধ্যেই কয়লাগুলো লাল হয়ে যাবে। পরবর্তীতে আরও কয়লা ভরাট করে খামারে প্রবেশ করাবেন এবং বর্ডারে ব্যবহার করার সময় অবশ্যই টিনের নিচে ইট দেবেন, দুইটা ইট বসিয়ে দেবেন যেন কখনোই আগুন লেগে না যায়। বিশেষ করে শীতকালে অধিকাংশ খামারে দেখবেন 1000 মুরগিতে 300 নাই, 200 নাই, শুধুমাত্র 5 থেকে 7 দিন বয়সে 200-300 বাচ্চা এরকম মারা গেছে, অনেক রিপোর্ট আছে। শুধুমাত্র একটু ভিন্নভাবে চেষ্টা করলে এ ধরনের মৃত্যুর হাত থেকে খামারের মুরগিকে রক্ষা করা সম্ভব।